রাতে ঘুমাতে যাওয়ার আগে বা সকালে ঘুম থেকে উঠার পরে কোরআন শুনতে ইচ্ছা করছে ইউটিউবে ঢুকলেন প্লে করলেন হুট করে গান বেজে উঠল আবার বাসায় বাবা মা যারা স্মার্টফোন ব্যবহার করতে পারে না তারা অনেক সময় কোরআন শুনতে চায় কিন্তু শুনতে পারে না তো এই সকল বিষয়গুলো মাথায় রেখে আমরা নিয়ে এসেছি একটি স্মার্ট সলিউশন আমরা নিয়ে এসেছি একটি প্লাগ করার যা পোর্টেবল হওয়ার কারণে সব জায়গায় ক্যারি করতে পারবে এটি বিশ্ববিখ্যাত ক্যারি মিশরি বিন রশিদ আল আফাসির কণ্ঠে শুনতে পাবেন চৌষট্টি সুরা এটি চব্বিশ ঘন্টা অনারবল চলতে থাকবে শুধুমাত্র প্লাগিং করার ফলে এটিতে সুরা রুকায়া থাকার কারণে আপনার বা আপনার ঘরে কোনো বদনজর বা অশুভ লক্ষণ আসবে না রাত্রে বালায় এটি ড্রিম লাইট হিসেবে ব্যবহার করতে পারবেন সুতরাং বলাই যায় এটার মধ্যে অনেকগুলা ফিচার পাচ্ছেন এটার মধ্যে চারটা বাটন আছে প্রথম বাটনটা হচ্ছে লাইট অন অফের দ্বিতীয় হচ্ছে হচ্ছে অফ এর হচ্ছে সুরার তো এটা হতে পারে ইসলামিক দৈনন্দিন জীবনে বা বাবা মাকে গিফট করার জন্য সেরা উপহার এই প্ল্যানটি যদি আপনি ক্রয় করে থাকেন এটার সাথে টোটালি ফ্রি একটি তজবি পেয়ে যাবেন তাই আর দেরি না করে এখনই অর্ডার করুন